লাও খেয়ে লাও।
ভাই খেয়েছে?
হ্যাঁ খেয়েছি।
তুমি খাওয়া না?
না আমি খাবো না, তুমি খেয়ে নাও।
কি হলো, তোমার মন খারাপ কেনে?
কই না তো।
দেখো, আমার কাছে কিছু লুকানোর চেষ্টা করো না। আজ বছরকার দিনে তোমার মন খারাপ কেন তাই বলো। কেউ কিছু বলেছে?
আরে না গো, এমনি খিদি নাই। আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাও খাচ্ছি।
আব্বু আব্বু তুমি এসো, চলো না নানির বাড়ি যাব।
এই তোকে বললো না এবছর নানির বাড়ি যাবো না, যে খেলা করগা।
ও, এবার বুঝতে পেরেছি তোমার মন খারাপ কেন। যাও রেডি হয়ে লাও গা।
আমি বলেছি নাকি মায়ের বাড়ি যাবো? যে বাড়িতে আমার স্বামীর অপমান হয়েছে সে বাড়িতে আমি জীবনে পা দেবো না।
ধুর পাগলি, গুরুজন ব্যক্তির কথা বললে কি অপমান হয়? কি বলতে কি বলিছে ওই কথা ধরে বসে থাকলে হবে?
তুমি মন থেকে বলছো তো?
আরে হ্যাঁ, যাও, সেদিন যে শাড়িটা কিনলে আনলাম সেই শাড়িটা পরে লাও গা।
আচ্ছা ঠিক আছে।
এই বোন, জগটা পানি ভরে লাইগা তো।
ঠিক আছে নিয়ে আসছি।
এই রীতি, ও তোর বড় বোন না? বড় বোনকে কেউ হুকুম করে?
এত হুকুম করলে তো কি হলো?
গায়ে ফুসকা পড়ে গেল নাকি? সব সময় বড় মেয়ে বড় মেয়ে।
লাও বাপ, খেয়ে নাও।
এর পরের বার একটু খেয়াল রাখবেন, এভাবে আমি কিন্তু ভিখারির সাথে বসে খেতে পারবো না।